অনেক বাবু হঠাৎ করে কান্না করতে করতে শ্বাস বন্ধ হয়ে যায় এবং বাচ্চাটা নীল হয়ে যায়। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ব্রেথ হোল্ডিং অ্যাটাক। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ব্রেথ হোল্ডিং অ্যাটাক কী, এটা কোন বয়সী বাচ্চাদের বেশি হয়, এর ট্রিগারিং ফ্যাক্টর কী কী এবং এর প্রেজেন্টেশন কী, ব্রেথ হোল্ডিং অ্যাটাক হলে আমরা কি পরীক্ষা করাবো এবং এর ট্রিটমেন্ট কী এবং কখন আমরা ডাক্তারের পরামর্শ নিব। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। প্রথম আসি ব্রেথ হোল্ডিং অ্যাটাক কী, অর্থাৎ ব্রেথ হোল্ডিং অ্যাটাক আমরা কীভাবে চিনব। দেখা যাবে যে 6 থেকে 1.5 বছর বয়সী বাচ্চাদের যে কোনো সময় হঠাৎ করে কান্না করতে করতে বাচ্চাটা শ্বাস বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে বাচ্চাটা নীল হয়ে যায়। এই সিমটমটাকে বলা হয় ব্রেথ হোল্ডিং অ্যাটাক। এর কারণ কি? আমাদের শরীরে যেই অটোনমিক নার্ভাস সিস্টেম থাকে, অর্থাৎ অটোনমিক স্নায়ুতন্ত্র থাকে, এটার ইমম্যাচিউরিটির কারণেই ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা হয়। কারণ অনেক বাচ্চাদের ক্ষেত্রেই এটা একটু অপরিপক্ক থাকে, ওই বাচ্চাদের ক্ষেত্রেই ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা হয়। এর ট্রিগারিং ফ্যাক্টর কী কী, অর্থাৎ কী কী ফ্যাক্টরের কারণেই ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা বাচ্চাদের বেশি হয়। নাম্বার 1 হচ্ছে পেইন। কোনো কারণে যদি বাচ্চা ব্যথা পায় এবং ব্যথা পাওয়ার পরে যদি বাচ্চা অতিরিক্ত কান্না শুরু করে তখন এই অ্যাটাকটা হতে পারে। নাম্বার 2 হচ্ছে ফ্রাস্ট্রেশন, অর্থাৎ কোনো কারণে বাচ্চা যদি ফ্রাস্ট্রেশনে চলে যায়, অর্থাৎ বাচ্চা এই জিনিসটা চাচ্ছে কিন্তু পাচ্ছে না, তখন দেখা যায় যে অতিরিক্ত কান্না করে বাচ্চার মধ্যে ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে সারপ্রাইজ। হঠাৎ করে যদি কোনো কারণে বাচ্চা সারপ্রাইজ হয়, অর্থাৎ বাচ্চা যদি ভয় পায়, তখনও এই ব্রেথ হোল্ডিং অ্যাটাক বাচ্চার মধ্যে হতে পারে। কোন বয়সী বাচ্চাদের মধ্যে ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা বেশি হয়? সাধারণত 6 থেকে 1.5 বছর বয়সী বাচ্চাদের মধ্যেই ব্রেথ হোল্ডিং অ্যাটাকটা বেশি হয়। তবে সময়টা আরেকটু অনেক বাচ্চাদের ক্ষেত্রে আরেকটু বাড়তে পারে, কারো কারো ক্ষেত্রে 2 বছর এবং এরপরেও অনেক সময় ব্রেথ হোল্ডিং অ্যাটাক দেখা যেতে পারে। এখন আসি এর প্রেজেন্টেশনটা কেমন হবে। প্রেজেন্টেশনের আগে যাওয়ার আগে একটা জিনিস আমি বলে নিচ্ছি, যেসব বাচ্চাদের ফ্যামিলিতে কারো এরকম ব্রেথ হোল্ডিং অ্যাটাক থাকে, ওদের ক্ষেত্রে এই ব্রেথ হোল্ডিং অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি এই ব্রেথ হোল্ডিং অ্যাটাক হওয়ার আরেকটা ফ্যাক্টর। এখন আসি কী কী লক্ষণ আমরা দেখতে পাবো। দেখা যাবে ভালো একজন বাচ্চা হঠাৎ করেই কান্না শুরু করলো, কান্না করার পর বাচ্চাটার মনে হবে যে শ্বাস বন্ধ হয়ে গেছে এবং বাচ্চাটা ধীরে ধীরে নীল হয়ে যাচ্ছে। কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে এই শ্বাস বন্ধ হওয়া এবং নীল হওয়ার পাশাপাশি হাত পাগুলো অনেক সময় শক্ত হয়ে যেতে পারে। আবার কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে হাত পাগুলো একদমই নরম হয়ে যেতে পারে এবং কোনো বাচ্চার দেখা যায় যে এই সিমটমগুলোর সাথে সাথে খিঁচুনি পর্যন্ত হতে পারে। তবে যেসব বাচ্চাদের ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে, অর্থাৎ আয়রনের ঘাটতিজনিত রক্তশূন্যতা থাকে, ওদের ক্ষেত্রে ব্রেথ হোল্ডিং অ্যাটাকের তীব্রতা বেশি হয়। তাহলে ব্রেথ হোল্ডিং অ্যাটাকের জন্য আমরা কী কী পরীক্ষা নিরীক্ষা করাবো?
আমরা ব্রেথ হোল্ডিং অ্যাটাকের জন্য স্পেসিফিক কোনো পরীক্ষা নিরীক্ষা নেই। আমরা রক্তশূন্যতা দেখার জন্য আমরা একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করতে পারি, উইথ পেরিফেরাল ব্লাড ফিল্ম করতে পারি। আমরা একটা ইইজি করতে পারি, যেহেতু অনেক সময় অনেক বাচ্চারই খিঁচুনি পর্যন্ত হতে পারে। আমরা ইইজি করলে বুঝতে পারবো যে বাচ্চাটার খিঁচুনি আছে কি না, না ব্রেথ হোল্ডিংয়ের কারণেই খিঁচুনিটা হচ্ছে। এবং আরেকটা করতে পারি আমরা একটা ইসিজি, ইসিজিতে আমরা কিউটি প্রলঙ্গেশন আমরা পেতে পারি। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, যে ব্রেথ হোল্ডিং অ্যাটাকের চিকিৎসা কী। ব্রেথ হোল্ডিং অ্যাটাক বাবা মায়ের কাছে খুবই আতঙ্কের এবং এটাই স্বাভাবিক। একটা বাচ্চা যদি হঠাৎ করে কান্না করে শ্বাস বন্ধ হয়ে যায়, নীল হয়ে যায়, তাহলে যে কোনো বাবা মাই অত্যন্ত আতঙ্কিত হয়ে যাবে। প্রথমত নাম্বার 1 মনে রাখতে হবে, এটা হচ্ছে সেলফ লিমিটিং, অর্থাৎ সাধারণত 2 বছরের পরে আস্তে আস্তে এটা নিজে নিজেই ঠিক হয়ে যায়। এটার জন্য কোনো চিকিৎসা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তবে যখন এই অ্যাটাকটা হয় তখন অবশ্যই বাবা মা যার কাছেই বাবু থাকুক না কেন অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে যাতে, এবং খেয়াল রাখতে হবে বাবুর আশেপাশে যাতে কোনো ক্ষতিকর কোনো জিনিস না থাকে, অর্থাৎ বাবুর যাতে কোনো ইনজুরি না হয়। পরবর্তীতে বাবুটাকে বাম দিকে কাত করে শুয়ে দিতে হবে যাতে বাবুটা খুব ইজিলি শ্বাস নিতে পারে। এরপর অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই বাবুগুলোর এই ব্রেথ হোল্ডিং অ্যাটাক ঠিক হয়ে যায়। সাধারণত 2 বছরের পরে বাচ্চাদের মধ্যে আর ব্রেথ হোল্ডিং অ্যাটাক পাওয়া যায় না, তবে কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে আরেকটু বেশি সময় পর্যন্ত ব্রেথ হোল্ডিং অ্যাটাক থাকতে পারে। এখন আসি কখন আমরা ডাক্তারের পরামর্শ নিব। প্রথমত নাম্বার 1, যদি কোনো বাচ্চার প্রথম ব্রেথ হোল্ডিং অ্যাটাক দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি দেখা যায় যে বাচ্চার যেই লক্ষণগুলো আমি বলেছি এগুলো লম্বা সময় ধরে বাচ্চার মধ্যে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি এই লক্ষণগুলোর সাথে কোনো বাচ্চার খিঁচুনি হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি দেখা যায় যে কোনো বাচ্চার এরকম স্পেল হওয়ার পরে ওর যে স্বাভাবিক ব্যবহার ছিল ওই স্বাভাবিক ব্যবহারটা অনুপস্থিত, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। মোটামুটি এই হচ্ছে ব্রেথ হোল্ডিং অ্যাটাক। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার Facebook page, YouTube channel subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।